মানুষের মুখে যদিও পাঠা কোরবানি করা জায়েজ আছে, পাঠার গুস্ত খাওয়াও জায়েজ আছে, কিন্তু এরপরও পাঠার শরীরের গুস্তের যেই স্বাদ, খাসির গুস্তের শরীরে এর থেকে অনেক বেশি, আরও বেশি গুণে স্বাদ। কাজেই বোঝা গেল কাউকে যদি খাসি করা হয় কোনো প্রাণীকে, তাহলে তার স্বাদ আরও বেড়ে যায়। এ কারণেই খাসি দ্বারা যদি কোরবানি করা হয় তাহলে শুধুমাত্র জায়েজই হবে না, বরং খাসি দ্বারা কোরবানি করা বরং উত্তম হবে। কি কারণে? কারণ এই খাসিটা বাজারেও দামি এবং খেতেও অনেক স্বাদ। এ কারণে খাসি দ্বারা কোরবানি করলে কোনো সমস্যা নেই, খাসি দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হয়ে যায়। আরেকটা মাসালা হইতেছে, এখন কোরবানি কয়জনে মিলে করতে পারবো? উত্তম তো হচ্ছে কোরবানি একা করা, কিন্তু যদি চায় যে আমরা মিলে ঝিলে করব, তাহলে উট, গরু এবং মহিষ এই তিনটা প্রাণীর মধ্যে সাতজন মিলে কোরবানি করা যায়। যদিও বর্তমান সময়ের কিছু সংখ্যক উলামায়ে কেরাম এটাকে একটু ভেটো দেয় যে না, সাত শরীকে কোরবানি করলে কোরবানি সহি হবে না। তাদের কথা আসলে ঠিক না, বরং অধিকাংশ ফোকাহে কেরামের নিকট সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে। বরং সিয়াসিত তার অধিকাংশ কিতাবের মধ্যে আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ নাহারনা মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাত ভাগে কোরবানি করেছি। অন্যত্র আছে আমারনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাত ভাগে কোরবানি করার জন্য নির্দেশ দিয়েছে। কাজেই বোঝা গেল সাত ভাগে একটা পশুর মধ্যে সাতজন শরীকে কোরবানি করা জায়েজ, তবে উত্তম হচ্ছে একজনেই কোরবানি করা। সাতজনে কোরবানি করলে তার সর্বপ্রথম দেখতে হবে কারো নিয়তের মধ্যে যাতে বেশ কম না থাকে। যদি একজনের নিয়ত গুস্ত খাওয়ার নিয়ত থাকে তাহলে বাকি ছয় জনের কোরবানি বাতিল হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে কারো টাকা হারাম না হওয়া শর্ত। যদি একজনের টাকাও হারাম হয় তাহলে তাদের কোরবানি বাতিল হয়ে যাবে, সকলের কোরবানি বাতিল হয়ে যাবে। ছয়জন মিলে কোরবানি করতেছে, এর মধ্যে একজনের কোরবানির মধ্যে দুইটা অংশ, যে আমরা কোরবানি করতে তো পারতেছি না, দুই ভাইয়ে মিলে এক অংশ রাখছে, তাহলেও কোরবানি বাতিল হয়ে যাবে। কারণ কোরবানির মধ্যে শর্ত হচ্ছে ছয়জন যে থাকবে ছয় জনের প্রত্যেকেই সমান সমান অংশীদারিত্ব হইতে হবে। যদি কারো টাকায় কম বেশি হয় তাহলে তার কোরবানি সহি হবে না। অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়ির মধ্যে তিন ভাই আছে আর বাবা আছে, সবাই এরে বলে যে তুমি দশ হাজার টাকা দাও, বড় ভাই পনেরো হাজার টাকা দেয়, ছোট ভাই পাঁচ হাজার টাকা দেয়, আর বাবাই কিছু টাকা দেয়। দেওয়ার পরে চারজনের নামে কোরবানি দেয়। এইভাবে যদি কোরবানি দেওয়া হয় তাহলে কোরবানি সহি হবে না। বরং কোরবানি সহি হওয়ার জন্য শর্ত হচ্ছে যে চারজনে টাকা দিবে ঠিক আছে, কিন্তু চারজনে হয়তো সমান সমানভাবে টাকা দিবে, অন্যথায় যদি বেশ কম করে টাকা দেয় তাহলে হয়তো বড় ভাইকে অথবা ছোট ভাইকে অথবা বাবাকে যে কোনো একজনকে মালিক বানিয়ে দেওয়া সম্পূর্ণ টাকার, ওই বাবা তারপরে যদি একটা গরু কিনে এরপরে আবার সবার পক্ষ থেকে কোরবানি দেয় তাহলে কোরবানি আদায় হয়ে যাবে।
মনে করেন তিন ভাই, একজনে পাঁচ হাজার টাকা দিল, একজনে দশ হাজার টাকা দিল, একজনে পনেরো হাজার টাকা দিল, তাহলে তিনজনে তিন রকম টাকা দিয়েছে। এখন এইভাবে যদি কোরবানি করে কোরবানি সহি হবে না। আবার সবাই চাইতেছে তিনজনের নামে কোরবানি দেওয়া হোক, তাহলে শর্ত হইতেছে তিনজনের যে কোনো একজনের মালিক বানায় দেওয়া দেওয়া লাগবে, যে নেন সমস্ত টাকার আপনি মালিক, আপনি কোরবানি দেন। এখন উনি গিয়ে এই টাকা দিয়ে একটা গরু ক্রয় করলো, গরু ক্রয় করার পরে যদি আবার তিনজনের নামে কোরবানি দেয়, কোরবানি সহি হয়ে যাবে, সমস্যা নেই। বুঝাইতে পারলাম? গরু একজনে কিনতে হবে একজনের নামে, আমি ক্রয় করার পরে আমার নামে, এরপরে আমি তিনজনের নামে আবার কোরবানি দিলাম, তাহলে কোরবানি সহি হয়ে যাবে। কিন্তু তিনজনে টাকা দিয়ে তিনজনে টাকা দেওয়ার পরে তিনজনে যদি তিনজনের নামে সরাসরি যায় কোরবানি দেয়, তাহলে তাদের কোরবানি সহি হবে না। তো এরকমভাবে জবাই করার সময়ও নিজের কোরবানি নিজে জবাই করা উত্তম। তবে যদি নিজের কোরবানি নিজে জবাই করতে না পারি, তাহলে মসজিদের ইমাম সাহেব অথবা অন্য লোকের মাধ্যমে কোরবানি করাইতে পারবো। কোরবানি সহি হওয়ার জন্য গরুর গলার ভিতরে চারটা রগ থাকে, একটা হচ্ছে খাদ্যনালী, একটা হচ্ছে কণ্ঠনালী, আর দুইটা হচ্ছে শাহরগ। এই চারটার মধ্যে যে কোনো তিনটা রগ অবশ্যই কাটতে হবে। যদি তিনটা রগের একটাও কম কাটে তাহলে তাদের কোরবানি সহি হবে না। কোরবানি সহি হওয়ার জন্য শর্ত হচ্ছে গরুকে জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। যদি আল্লাহ তাআলার নাম না নেয় তাহলে তাদের কোরবানি সহি হবে না। আমাদের সমাজে দেখা যায় যখন ইমাম সাহেব বা হুজুর যায় জবাই করতে যায়, তাড়াতাড়ি আমরা লিস্ট নিয়ে আসি একটা, যে হুজুর এই কয়জনের নামে কোরবানি দিন। এই লিস্ট ইমাম সাহেবকে পড়ানো শর্ত না, বরং আমরা যারা কোরবানি করতেছি আমরা তো জানি আমরা কার জন্য কোরবানি করতেছি, উনি তো মাত্র জবাই এনে করে দিতেছে, ওনার জন্য লিস্ট পড়া শর্ত না। আর এই যে আমরা আরেকটা ভুল ধারণা হচ্ছে, আমরা অনেক সময় বলি যে এই কয়জনের নামে কোরবানি দেন, এই কথাটাও ভুল। নাম হবে আল্লাহ তাআলা, তবে হ্যাঁ বলতে পারি এই কয়জনের পক্ষ থেকে। এই জিনিসটা আমাদের ঠিক করা উচিত যে হুজুর এই সাতজনের পক্ষ থেকে অথবা পাঁচজনের পক্ষ থেকে কোরবানি দিতেছি আল্লাহ তাআলার নামে। বুঝাইতে পারলাম? মানুষের নামে কোরবানি দিলে সমস্যা আছে, এটা জায়েজ হবে না। কোরবানি হবে আল্লাহ তাআলার নামে, কিন্তু মানুষের পক্ষ থেকে। অনেক সময় দেখা যায় যে অনেকে কি করে, সাত ভাগে কোরবানি দেয়, এর মধ্যে এক ভাগ রাখে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, এটাও জায়েজ আছে, সমস্যা নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি সব সময় দুইটা পশু কোরবানি দিতেন। ওনাকে জিজ্ঞাসা করা হইল আপনি দুইটা পশু কেন কোরবানি দেন? উনি বললেন যে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন আমি যেন নবী আলাইহিস সালামের পক্ষ থেকে প্রতি বছর তার নামে কোরবানি করে দিই। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর নবী আলাইহিস সালামের পক্ষ থেকে একটা পশু কোরবানি করতেন, নিজের পক্ষ থেকে আরেকটা পশু কোরবানি করতেন।
এটা জায়েজ আছে, সমস্যা নেই। আমরা যদি নবী আলাইহিস সালামের নামে কোরবানি করতে চাই, এটাও জায়েজ আছে, সমস্যা নেই, কারণ নবী আলাইহিস সালামও উম্মতে মুহাম্মাদের পক্ষ থেকে কোরবানি করে গিয়েছেন। এখন আসেন মানতের কোরবানি। মান্নত দুই প্রকার বা ওসিয়তের কোরবানি। যদি কেউ মান্নত মানে যে আমি এই কাজটা করলে আমি কোরবানি করব, তাহলে কোরবানি করতে পারবে ঠিক আছে, কিন্তু ওই কোরবানির গোশত সে নিজেও খাইতে পারবে না, তার পরিবারের কেউ খাইতে পারবে না, বরং কোরবানি দেওয়ার পরে ওই গোশত গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দিতে হবে। ওসিয়তের কোরবানি, ওসিয়ত দুই প্রকার। যদি ওসিয়ত করার সময় এই কথা বলে থাকে সন্তানদেরকে যে আমি মারা যাওয়ার পর আমার পক্ষ থেকে একটা কোরবানি দিয়ে দিও বা আমার সম্পদ থেকে একটা কোরবানি দিয়ে দিও, তাহলে এই কোরবানির গোশত সন্তানরা বা পরিবারের কেউ খাইতে পারবে না, বরং এই কোরবানির গোশত সমাজের মধ্যে বন্টন করে দিতে হবে। তবে হ্যাঁ, যদি কোরবানির যে ওসিয়ত করছে, ওসিয়তটা যদি এমন হয় যে আমার পক্ষ থেকে তোমরা প্রতি বছর আমার পক্ষ থেকে একটা কোরবানি দিয়ে দিও, তাহলে সন্তানরা যদি তাদের মাল থেকে প্রতি বছর ওই মায়ের নামে বাবার নামে কোরবানি দেয়, তাহলে কোনো সমস্যা নেই, এই গোশত সবাই খাইতে পারবে। তো কোরবানি করার সময় আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যখন আমরা জবাই করব, জবাই করার সময় এক নম্বর শর্ত তো হচ্ছে যে কোনো ন্যূনতম তিনটা রগ কাটতে হবে। আর দুই নম্বর হইতেছে সবসময় কোরবানি করার সময় আমরা কোরবানির পরে অনেকে যায় কি করে, খুসাখুসি করে ছুরি দিয়ে, এটা করতে যাব না। কারণ যখন একটা পশুকে কোরবানি করা হয় তখন পশুটা এই চামড়া কাটার পরে যখন খাদ্যনালী কাটা হয়ে যায়, পশুটা অজ্ঞান হয়ে যায়। পশুটা শুধুমাত্র এই চামড়া যে কাটছে, কাটার পরে খাদ্যনালী বা কণ্ঠনালী যেটা আছে, এই কণ্ঠনালীটা যখন কণ্ঠনালীটা কেটে যায়, কণ্ঠনালী কেটে যাওয়ার সাথে সাথে পশুর ব্যথাও শেষ হয়ে যায়, পশু অজ্ঞান হয়ে যায় এবং পশু এরকমভাবে লাফাইতে থাকে। কিন্তু পশুর হার্টের সাথে পশুর মস্তিষ্কের কানেকশন থাকে, যার কারণে হার্টটা পাঞ্চ করতে থাকে এবং হার্ট পাঞ্চ করার কারণে পশুর এই জায়গা দিয়ে রক্ত বের হইতে থাকে। কিন্তু আমরা যখন খুচাখুচি করি, খুচাখুচি করার পরে যদি মেরুদণ্ড যেটা আছে, পশুর মেরুদণ্ডটা যদি পশুর শরীর থেকে আলাদা করে দেই, তাহলে পশু হার্ট অ্যাটাক করে। আর হার্ট অ্যাটাক করার কারণে পশুর মেরুদণ্ড থেকে মস্তিষ্কের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়, আর হার্টের সাথে মস্তিষ্কের সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার কারণে পশুর হার্টটা আর পাঞ্চ করতে পারে না। পাঞ্চ না করার কারণে তার রক্তটাও আর বের হয় না। বের না হওয়ার কারণে যারা প্রাণী বিজ্ঞানী আছে তাদের মতে এই রক্তটা বসে যায়। আর রক্ত যদি ভিতরে পশুর বসে যায়, তাহলে এই রক্তটা খাওয়াটা স্বাস্থ্যের জন্য উপকারী হয় না, বরং অপকার হয়। এজন্য আমরা চেষ্টা করব যে আমরা পশুকে জবাই করার পরে পাঁচ দশ মিনিট যে সময় লাগে, এই পাঁচ দশ মিনিট পশুটাকে পশুর জান চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা, যখন পশু নিস্তেজ হয়ে যাবে তারপরে পশুকে তোলা, এর আগ পর্যন্ত পশুর শরীরে হাত না দেওয়া, কারণ হাত দিলে ওই যে ক্ষতিগুলো আছে।
এই জন্য আমরা সবাই চেষ্টা করব পশুর যে হকগুলো আছে এই হক সম্পূর্ণভাবে আদায় করে তারপরে পশুটাকে কোরবানি করার জন্য। এখন আসেন, পশু তো কোরবানি করলাম, চামড়া ছিললাম, গুস্ত কাটলাম, গুস্ত কাটার পরে এরপরে পশুর গুস্ত কি করব। পশুর গুস্ত আপনি ইচ্ছা করলে একাও খেতে পারেন, পশুর গুস্ত আপনি ইচ্ছা করলে সমাজের মধ্যে বন্টনও করে দিতে পারেন, পশুর গুস্ত আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। তবে হাদিসে তিনটা অংশ করা উত্তম। এই মর্মে হাদিস এসেছে যে পশুর মাংসকে বা গুস্তকে তিনটা ভাগ করা, এক না একটা ভাগ নিজের জন্য রাখা, একটা ভাগ আত্মীয় স্বজনের জন্য রাখা, একটা ভাগ সমাজের যারা গরিব মিসকিন আছে, অসহায় আছে তাদের জন্য রাখা। তিনটা ভাগ করে পশুর গুস্তটাকে বন্টন করে দেওয়া। যদি তিন ভাগ না করে একাই সমস্ত গুস্ত খান তাহলেও জায়েজ আছে, তবে এটা উত্তম না। এখন পশুর গুস্ত কয়দিনে খাবেন? অনেকে বলে যে তিন দিনের ভিতরে পশুর গুস্ত খেতে হবে, এটা ভুল ধারণা। পশুর গুস্ত যদি আপনি সারা বছর রেখেও ফ্রিজ জাত করে খান কোনো সমস্যা নেই, আপনি খেতে পারবেন। পশুর গুস্ত যতদিন ইচ্ছা ততদিন আপনি খেতে পারবেন, এর মধ্যে কোনো সময় নির্দিষ্ট মেয়াদ কোনো নির্ধারিত নেই, যতদিন ইচ্ছা ততদিনই পশুর গুস্ত খাওয়া যাবে। তবে আমাদের সমাজে যে একটা রীতি আছে, সমাজে কি রীতি আছে যে পশুর গুস্তগুলা পুরা সমাজের পক্ষ থেকে মসজিদের মধ্যে এনে তারপরে এরপরে আবার সমাজের মধ্যে বন্টন করা হয়। যদি এই রীতিটা এরকম হয় যে পশুর গুস্ত আনার পরে শুধুমাত্র গরিব মিসকিনদের মধ্যে বন্টন করা হয়েছে, তাহলে এর মধ্যে কোনো সমস্যা নেই। আর যদি এমন হয় যে মসজিদে গুস্ত আনার পরে আবার এর মধ্যে থেকে যারা কুরবানি করেছে তাদের বাড়িও দেওয়া হচ্ছে, যারা কুরবানি করে নাই তাদের বাড়িও দেওয়া হচ্ছে, তাহলে এই কাজটা করা উচিত না। দ্বিতীয়ত হচ্ছে, যদি কুরবানি করার পরে পশুর গুস্ত মসজিদের মধ্যে দেওয়াটাকে বাধ্যতামূলক করে দেওয়া হয়, তাহলে এইরকমভাবে কোরবানি বন্টন করা অনুত্তম কাজ। বাধ্যতামূলক করে সমাজের মধ্যে বন্টন করা জায়েজ নেই। যেহেতু উত্তম কাজ, উত্তম কাজকে বাধ্যতামূলক করা যাবে না, বরং উত্তম কাজটাকে স্বেচ্ছায় রাখতে হবে। যার ইচ্ছা মসজিদে দিয়ে যাবে, যার ইচ্ছা মসজিদে দিবে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এ ব্যাপারে বাধ্যবাধকতা করা শরীয়তের মধ্যে কোনো অবকাশ নেই, কাউকেই বাধ্য করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেই মাসআলাগুলো বললাম সেই অনুযায়ী আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া কুরবানি কার উপরে ওয়াজিব? কুরবানি ওই ব্যক্তির উপরে ওয়াজিব যার নিকট সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণের বিপরীতে সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা এই পরিমাণ নগদ ক্যাশ আছে, নগদ অর্থ আছে, তাহলে ওই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব।
অথবা অতিরিক্ত সম্পদ আছে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। ধরেন কারো নিকট সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা আছে, অথবা সাড়ে সাত ভরি স্বর্ণও নেই, সাড়ে বাউন্ন ভরি রূপাও নেই, কিন্তু সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা সমমূল্যের অর্থ তার নিকট আছে। বর্তমান বাজার দর হিসেবে বিশে বিশ তারিখের রিপোর্ট অনুযায়ী, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের রিপোর্ট অনুযায়ী বর্তমানে কারো নিকট যদি নব্বই হাজার ছয়শত ষোলো টাকা অর্থাৎ একানব্বই হাজার টাকা কারো মালিকানায় থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা ওয়াজিব তার উপরে যার নিকট একানব্বই হাজার টাকা আছে। দ্বিতীয়ত হইতেছে কোরবানির জন্য কি কি মাল হওয়া শর্ত। যাকাতের জন্য তো স্বর্ণ, রূপা, নগদ অর্থ, ব্যবসায়িক মাল অথবা পশু হওয়া শর্ত, কিন্তু কোরবানির জন্য নগদ অর্থ শুধু রূপা, স্বর্ণ অথবা ব্যবসায়িক মাল অথবা পশু প্রাণী এগুলা হওয়া শর্ত না, বরং কোরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো নেশাব পরিমাণ মাল যদি তার প্রয়োজনের অতিরিক্ত থাকে তাহলেই তার উপর কোরবানি করা ওয়াজিব। ধরেন আপনার বাসার মধ্যে অনেকগুলা ফার্নিচার আছে, কিছু ফার্নিচার আপনার প্রয়োজনীয়, কিছু আছে অপ্রয়োজনীয়, তাহলে ওই ফার্নিচারগুলাও কোরবানির হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আপনার ঘরের ঘরের মধ্যে অনেক সিরামিক্সের জিনিস আছে, অনেক দামি দামি জিনিস আছে, কিছু প্রয়োজনীয়, কিছু অপ্রয়োজনীয়, কিছু আছে শোকেসের মধ্যে সারা বছর সাজায় রাখা হয়, এগুলোকে ভুলেও ধরা হয় না, তাহলে ওই সমস্ত জিনিসও কোরবানির নেশাবের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনার নিকট দুইটা জমি আছে, একটা জমি আপনার কাজে লাগে, আরেকটা জমি আপনার কাজে লাগে না, ওইটা প্রয়োজনের অতিরিক্ত, তাহলে প্রয়োজনের অতিরিক্ত যে জমিটা আছে ওই জমিটাও কোরবানির নেশাবের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনার নিকট একটা মোবাইল ফোন আছে, আপনি একটা মোবাইল ফোন দশ হাজার টাকা দিয়ে ইউজ করলেও সেটা চলে, কিন্তু আপনার নিকট আছে পঞ্চাশ হাজার টাকা দামের একটা মোবাইল ফোন, তাহলে ওই দশ হাজার টাকা মাইনাস করে বাকি যে চল্লিশ হাজার টাকা আপনার হাতে আছে, ওই চল্লিশ হাজার টাকার উপরেও আপনার কোরবানি ওয়াজিব হয়ে যাবে। মোট কথা, প্রয়োজন নাই এমন সমস্ত সম্পত্তি যদি থাকে এবং ওই সম্পত্তি যদি একানব্বই হাজার টাকা সমমূল্যের হয়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। যাকাতের জন্য এক বছর অতিবাহিত হওয়া শর্ত। যাকাতের নেশাব কখন হয়? যাকাত ওয়াজিব হয় ওই ব্যক্তির উপর যার কাছে নেশাব পরিমাণ মাল আছে এবং ওই নেশাব পরিমাণ মাল এক বছর অতিক্রান্ত হয়েছে, তাহলে তার উপর যাকাত দেওয়া ওয়াজিব হয়ে যায়। পক্ষান্তরে কোরবানি করার ওয়াজিব ওই ব্যক্তির উপর যার নিকট এই পরিমাণ নেশাব পরিমাণ মালের মালিক সে, এবং তার উপরে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ দশ জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, এই তিন দিনের কোনো একদিন যদি তার নিকট এই নেশাব পরিমাণ মাল থাকে তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। কাজেই অনেক সময় দেখা যায় যে আমরা শুধুমাত্র বাড়িতে পুরুষরাই কোরবানি করে, মহিলারা কোরবানি করে না। এই ধারণা আমাদের ভুল যে মহিলাদের কোরবানি করতে হবে না, বরং মহিলারাও যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তাহলে ওই মহিলার উপরও কোরবানি করা ওয়াজিব। তবে হ্যাঁ, কোনো স্বামী যদি ওই মহিলার পক্ষ থেকে, কোনো বাবা যদি তার মেয়ের পক্ষ থেকে কোরবানি আদায় করে দেয় তাহলে কোরবানি আদায় হয়ে যাবে। এখন আসেন, কোরবানি কয় শ্রেণীর পশু দ্বারা করা হয়? হাদিস শরীফে পাঁচ শ্রেণীর পাঁচ প্রকার পশুর কথা এসেছে যে এই পাঁচ প্রকার পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে। এই পাঁচ প্রকার পশু ছাড়া অন্য কোনো প্রকারের পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। পাঁচ প্রকার পশু কি কি? এক নম্বর হচ্ছে গরু। এই গরুর ভিতরে আবার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মহিষ। তো মহিষ সহকারে যদি ধরা হয় তাহলে ছয় প্রকারের পশু হয়, আর যদি মহিষকে বাদ দেওয়া হয় তাহলে পাঁচ প্রকার। কি কারণে পাঁচ প্রকার বললাম? কারণ মহিষের কথা জাজুর শব্দ, জাজুর মানে হচ্ছে মহিষ। এই জাজুর শব্দটা সরাসরি হাদিসে আসে নাই, বরঞ্চ যারা প্রাণী বিজ্ঞানী আছে, পূর্ববর্তী প্রাণী বিজ্ঞানী এবং বর্তমানে প্রাণী বিজ্ঞানী, সমস্ত প্রাণী বিজ্ঞানীরা একমত যে মহিষ হচ্ছে গরু জাতীয় প্রাণী। গরু যেই যেই কাজ করতে পছন্দ করে, গরুর যেই যেই স্বভাব আছে, মহিষেরও একই স্বভাব আছে। শুধুমাত্র পার্থক্য এতটুকুই, মহিষের শরীরে একটু গরমটা বেশি, আর কোনো পার্থক্য নেই। যেমনভাবে আপনি ধরেন মুরগি, কিছু মুরগি আছে পোলট্রি মুরগি, কিছু আছে কক মুরগি, কিছু আছে দেশি মুরগি, কিছু আছে পাকিস্তানি মুরগি, কিছু আছে লাতা মুরগি। মুরগির মধ্যে অনেক প্রকার কোয়ালিটি আছে, কিন্তু সবগুলো কিন্তু মুরগি। ঠিক তেমনইভাবে গরুর মধ্যে অনেক কোয়ালিটি আছে, তো মহিষটাও গরুর একটা প্রকারই। এ কারণেই মহিষ দ্বারাও যদি কেউ কোরবানি করে কোরবানি আদায় হয়ে যাবে। তো পাঁচ শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা যাবে। এক নম্বর হচ্ছে উট, দুই নম্বর হচ্ছে গরু বা মহিষ, তিন নম্বর হচ্ছে ছাগল, চার নম্বর হচ্ছে ভেড়া, পাঁচ নম্বর হচ্ছে দুম্বা। এই পাঁচ শ্রেণীর পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা যদি কেউ কোরবানি করে তাহলে তার কোরবানি আদায় হবে না। আপনি পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা হরিণ কিনে নিয়ে আসলেন, হরিণ কিনে এনে কোরবানি করলেন, তাহলে আপনার কোরবানি আদায় হবে না। কোরবানি আদায় হওয়ার জন্য এই কয়েক শ্রেণীর পশুই হতে হবে, এছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা যাবে না। আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় অনেক মহিলারা কি করে যে কোরবানি দিতে পারতেছি না, একটা মুরগি কোরবানি দিয়ে দিই। এটা করতে থাকে যে মুরগি কোরবানি দিয়ে দিই। তো মুরগি কোরবানি দিলে কোরবানি সহি হবে না, বরং কোরবানি সহি হওয়ার জন্য এই পাঁচ শ্রেণীর পশু হওয়া শর্ত।
এখন আসেন, পশু তো পাইলাম, এখন পশুর বয়স কত হতে হবে? উটের ক্ষেত্রে বয়স হলো, যদি কেউ উট কোরবানি দিতে চায় তাহলে তার বয়স হতে হবে সর্বনিম্ন পাঁচ বছর। পাঁচ বছরের যদি দু চার দিনও কম হয় তাহলে ওই উট দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। গরু এবং মহিষ, এই গরু এবং মহিষের ক্ষেত্রে বয়স হতে হবে দুই বছর। যদি দুই বছরের থেকে দু চার দিনও কম হয় তাহলে এই গরু এবং মহিষ দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। তিন নম্বর হচ্ছে ছাগল। যদি ছাগল এক বছরের কম বয়সী হয় তাহলেও ছাগল দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। আর চার নম্বর হচ্ছে ভেড়া, পাঁচ নম্বর হচ্ছে দুম্বা। ভেড়া এবং দুম্বাও এক বছরেরটাই কোরবানি করতে হবে। তবে হ্যাঁ, ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে একটি অবকাশ আছে, সেটা হচ্ছে ভেড়া এবং দুম্বা যদি ছয় মাসেরটাকে অথবা সাত মাসেরটাকে এক বছরেরটার সমপরিমাণ দেখা যায়, অর্থাৎ ছয় মাসের ভেড়াকে বা সাত মাসের ভেড়াকে যদি এক বছরের ভেড়াগুলার মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে তার তারতম্য করা যায় না যে কোনটা ছয় মাসের ভেড়া আর কোনটা এক বছরের ভেড়া, তাহলে ওই সমস্ত ভেড়া এবং দুম্বা দ্বারাও কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে। আমরা অনেক সময় দেখি যে গরু কিনতে গেলে গরুর দাঁত দেখে। আসলে গরুর দাঁত দেখা কোরবানি সহি হওয়ার জন্য শর্ত না, বরং কোরবানি সহি হওয়ার জন্য গরুর দুই বছর বয়স হওয়া শর্ত। যদি কেউ নির্দিষ্টভাবে জানে যে এই গরুর বয়স দুই বছর হয়েছে কিন্তু তার দাঁত এখনো উঠে নাই, তাহলে ওই গরু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। তবে হ্যাঁ, যেহেতু বর্তমানে হাটে গেলে বিশ্বস্ত কোনো ব্যাপারী বা বিশ্বস্ত কোনো বিক্রেতা পাওয়া যায় না, বরং মিথ্যার সম্ভাবনা থাকে যে ওই লোকটা হয়তোবা বিক্রি করার জন্য এটাকে দুই বছর বলতেছে। এই জন্য যারা পশু সম্পর্কে ভালো বুঝে, গরু সম্পর্কে যারা বুঝে, তাদের মতামত অনুযায়ী যে দাঁত ওঠা হচ্ছে দুই বছরের লক্ষণ, সেই হিসাবে যেইভাবে দুই বছর নির্ণয় করা যায় ওইভাবেই দুই বছর নির্ণয় করে তারপরে কোরবানি করতে হবে। অর্থাৎ যদি বয়সের চেয়ে কম হয় তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। এখন আসেন, কোরবানি কোন কোন প্রাণী দ্বারা করা যায়, কোরবানির বয়স কত হলে কোরবানি করা যায়, এটা তো জানতে পারলাম। কোরবানি সহি হওয়ার জন্য পশুর মধ্যে কি কি শর্ত থাকা জরুরি, পশু কোন কোন দোষ থেকে মুক্ত হতে হবে। যদি কোনো পশুর চোখ নষ্ট হয়ে যায়, চোখে দেখে না, দুই চোখই নষ্ট অথবা এক চোখ নষ্ট, তাহলে এই রকম পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। তবে হ্যাঁ, যদি হালকা হালকা চোখে দেখে কিন্তু কম দেখে, তাহলে ওই সমস্ত পশু দ্বারা কোরবানি করলে কোনো সমস্যা নেই, কোরবানি আদায় হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে কোনো পশুর কান কাটা, তাহলে ওই পশু দ্বারাও কোরবানি করলে কোরবানি সহি হয়ে যাবে, সহি হবে না। আরেকটা হচ্ছে যে কোনো পশু লেজ কাটা, তাহলে লেজ কাটা পশু দ্বারা যদি কেউ কোরবানি করে তাহলেও কোরবানি সহি হবে না। আরেকটা হচ্ছে কোনো পশুর যদি শিং ভাঙ্গা থাকে তাহলে দুই সুরত। যদি শিংটা আপনার শুধুমাত্র খোলস যেটা আছে, উপরের যেই খোলটা আছে শিংয়ের, শুধুমাত্র এটা ভেঙে থাকে তাহলে কোরবানি সহি হয়ে যাবে। কিন্তু যদি শুধু খোল না বরং ভিতরের যে মগজটা আছে, দেখবেন ভিতরে আরেকটা গুস্তর মতো আছে শিং ছোট আকারে, ওই রকম যদি ওইটাও ভেঙে যায় তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। তবে কোনো পশু যদি জন্মগতভাবেই শিং না থাকে তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। কোনো পশুর একটি পা ভাঙ্গা, তাহলে এইরকম পশু দ্বারাও কোরবানি করলে কোরবানি সহি হবে না। এক পা ভাঙ্গা, ওই পা দিয়ে হাঁটতেই পারে না, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। কোনো পশুর শরীরে আপনার ঘা হয়েছে, চর্মরোগ হয়েছে, এবং ওই চর্মরোগটা যদি, তাহলে দুই সুরত, যদি চর্মরোগটা গুস্ত পর্যন্ত পৌঁছায় যায় তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। আর যদি গুস্ত পর্যন্ত না পৌঁছায় তাহলে কোরবানি করলে কোরবানি সহি হবে। ফোকাহা কেরাম লেখেন, যদি গরুটা বা পশুটা মোটা তাজা হয় তাহলে তার শরীরে যদি একজিমাও হয় তাহলে ওইটা দ্বারা কোরবানি করা যাবে। কেন? কেননা মোটা তাজা পশুর শরীরে যদি একজিমা হয় তাহলে সেটা গুস্ত পর্যন্ত পৌঁছাইতে সময় লাগে, সহজে গুস্ত পর্যন্ত পৌঁছায় না। তবে হ্যাঁ, যদি পশুটা ক্লান একেবারে হ্যাংলা পাতলা হয় তাহলে ওই পশুর শরীরে যদি একজিমা হয়, ওই পশুর শরীরে যদি ঘা হয়, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। কেননা রুগ্ন এবং হ্যাংলা পাতলা পশুর শরীরে ঘা হইলে ওই ঘাটা অতি দ্রুত সময়ের মধ্যে গুস্ত পর্যন্ত পৌঁছায় যায়, এই জন্য ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। কোনো পশুর যদি দাঁত না থাকে অথবা দাঁত আছে কম, তাহলে ওই পশু দ্বারা কোরবানি সহি হবে কিনা? যদি দাঁত এই পরিমাণ থাকে যে সে ঘাস চিবিয়ে খাইতে পারে, খাবার চিবিয়ে খাইতে পারে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হয়ে যাবে। আর যদি দাঁত এত পরিমাণ পড়ে যায় যে সে খাবার চিবিয়ে খাইতে পারে না, স্বাভাবিক প্রক্রিয়া যেভাবে আছে ওইভাবে খাবার খাইতে পারে না, বরং তাকে প্রসেসিং করে খাবার খাওয়াইতে হয়, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। এরকম আরও বিভিন্ন মাসআলা আছে। পশুর যদি কোনো সমস্যা থাকে, এরকম পরিমাণ রুগ্ন হয় যে পশু জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তাহলে ওই পশু দ্বারাও যদি কেউ কোরবানি করে তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। এখন আসেন, খাসি দ্বারা কোরবানি করলে কোরবানি হবে কিনা? খাসি দ্বারা কোরবানি করলে কোরবানি যদিও বাহ্যিকভাবে দেখা যায় খাসি করা একটি সমস্যা, খাসি করলে তার যে অন্ডকোষ আছে এটা বের করে নেওয়া হয়, এটা খাসির জন্য বা প্রাণীর জন্য একটা দোষ, কিন্তু বাহ্যিকভাবে এটা দোষ মনে হলেও প্রকৃতপক্ষে এটা দোষ না। কি কারণে? কারণ হচ্ছে যে খাসি করার মাধ্যমে এই পশুটার স্বাদ আরও বেড়ে যায় এবং এই পশুর দামও বেড়ে যায়। মানুষের মুখে যদিও পাঠা কোরবানি করা জায়েজ আছে, পাঠার গুস্ত খাওয়াও জায়েজ আছে, কিন্তু এরপরও পাঠার শরীরের গুস্তের যেই স্বাদ, খাসির গুস্তের শরীরে এর থেকে অনেক বেশি, আরও বেশি গুণের স্বাদ। কাজেই বোঝা গেল কাউকে যদি খাসি করা হয় কোনো প্রাণীকে, তাহলে তার স্বাদ আরও বেড়ে যায়। এ কারণেই খাসি দ্বারা যদি কোরবানি করা হয় তাহলে শুধুমাত্র জায়েজই হবে না, বরং খাসি দ্বারা কোরবানি করা বরং উত্তম হবে।